কলকাতায় খুন হয়ে যাওয়া সাংসদ আনোয়ারুল আজিম আনার খুনের তদন্ত করতে কলকাতায় এসে পৌঁছালো বাংলাদেশের গোয়েন্দা প্রতিনিধি দল। ডিবি প্রধান হারুল রশিদ মিন্টুর নেতৃত্বে তিন সদস্যের একটি তদন্ত দল রবিবার সকাল 11:30 নাগাদ কলকাতার আন্তর্জাতিক বিমানবন্দরে নামেন। ওই প্রতিনিধি দলে রয়েছে আব্দুল আহাদ ও শাহেদুর রহমান। বিমানবন্দর থেকে বেরিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রশিদ জানান, এই হত্যার মাস্টারমাইন্ড আখতারুজ্জামান কাঠমান্ডু হয়ে দুবাইয়ে গা ঢাকা দিয়েছে, তাকে জালে আনার চেষ্টা চলছে। কলকাতা পুলিশ ভালো কাজ করেছে, খুব দ্রুত অপরাধী ধরা পড়বে।
শিমুল বিশ্বাস যেখানে সে আমানুল্লাহ নাম দিয়ে এসেছিল, তার উপরে সমস্ত দায়িত্ব অর্পণ করে সে বাংলাদেশ দিয়ে সে এখান বাংলাদেশ থেকে আবার দিল্লি, দিল্লি থেকে কাঠমান্ডু, কাঠমান্ডু হয়ে দুবাই, দুবাই হয়ে হয়তো বা উনি ইউএস চলে গিয়েছে। আমরা আমাদের বাংলাদেশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলেছি, তাকে ইন্টারপোলের মাধ্যমে কিভাবে কাজটি করা যায়, এবং আমরা এই বিষয়টা এদের যেহেতু এখানে হত্যাকাণ্ডটি পশ্চিমবঙ্গের কলকাতায় ঘটেছে, আমরা কলকাতা পুলিশের সাথেও এই বিষয়ে ইন্টারপোলের সহায়তা আমরা একসাথে যদি চাই এটা আরও ভালো হবে, সেই জন্য আমরা কলকাতা পুলিশের সাথে এই বিষয়ে কথা বলব।
আরে ভাই, তুমি এইটা দিয়ে আমাকে ঠেলছো কেন? তোমার এই হাতে তো কিছু নেই।
হারুন ভাই, 3 দিনও বডি পাওয়া গেল না। আপনারা তিনজনকে ইন্টারোগেশন করেছেন, তারা কি কি বলেছে? মানে এখান থেকেও মিসগাইড করা হচ্ছে, জিহাদকে নিয়ে ঘুরে দেখানো হচ্ছে যে কোথায় কোথায় হচ্ছে। আপনারা ইন্টারোগেশনে কিছু পেয়েছেন যে কোথায় ফেলা হয়েছিল?
আসলে দেখেন, যেহেতু মানে তাকে হত্যা করে গুম করার উদ্দেশ্যে পৈশাচিকভাবে কুচি কুচি করে লাশটা কোথাও না কোথাও ফেলে দেওয়া হয়েছে, এটা আমরা জানি। আমরা ওইখান থেকে এটা দেখেছি, তারা ওই তাদের পক্ষে যে আসামি যাকে গ্রেপ্তার করছে তাকে নিয়ে কলকাতার সিআইডি অনেক কাজ করছে, অনেক দূরে এগিয়েছে। আমার বিশ্বাস দ্রুত সম্ভবই আপনারা তার তথ্যটা পেয়ে যাবেন।
বাংলাদেশ গোয়েন্দা সূত্রে জানা গিয়েছে, পূর্ববঙ্গ কমিউনিস্ট পার্টির নেতা শিমুল বিশ্বাস তিনি এই পরিকল্পনা বাস্তবায়নের কাজ করেছেন। আমানুল্লাহ নামে তিনি ভারতে এসেছেন, তার কাছ থেকে অনেক তথ্য পেয়েছি। পশ্চিমবঙ্গের পুলিশ এবং বাংলাদেশের পুলিশের মধ্যে তথ্য আদান প্রদান হয়েছে। আমরা কলকাতা পুলিশের সাথে এ ব্যাপারে সহযোগিতা চাইব। এদেশের পুলিশের সহযোগিতা নিয়ে এই খুনের পিছনের মূল কারণ কি রয়েছে তা খুঁজে বের করা সম্ভব হবে। এদিন বিমানবন্দর থেকে বাংলাদেশের গোয়েন্দা দল যান নিউ টাউনের ওয়েস্টিন হোটেলে। এরপর কলকাতা নিউ টাউনের সঞ্জীবা গার্ডেন, ভাঙড়ে কৃষ্ণমাটি এলাকা সহ বিভিন্ন এলাকায় পরিদর্শনে যেতে পারেন গোয়েন্দা প্রতিনিধি দল। দমদম থেকে মানস চৌধুরীর রিপোর্ট, Onkar Bangla.